এই দুই তিন দুইটা আবার বিকেল সময়।
তো দর্শক, আমরা কিন্তু আমাদের সেই মালচিং পদ্ধতিতে যে পেঁয়াজটা আমরা এখানে চাষ করেছিলাম সেটা হচ্ছে আজকে আমরা হারভেস্ট করতেছি। তো দেখতে পাচ্ছেন যে আমরা আজকে থেকেই শুরু করলাম হারভেস্ট। তো একটা বিষয় না বললেই নয়, মালচিং পদ্ধতিতে পেঁয়াজ করলে কিন্তু আমরা অতিরিক্ত কোনো সেচ বা অতিরিক্ত কোনো সার এখানে কিন্তু আমরা ইউজ করি না, এক কথায় লাগে না।
মিষ্টি দেখা। হুম।
দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলোর সাইজ কিন্তু গড় এভারেজ আমাদের 70 থেকে 80 গ্রাম এভারেজ ওয়েট আছে।
ওইটাই না বাই দেবো সেই জন্য।
তো আমাদের জমি যেহেতু আমরা হচ্ছে মরিচ লাগিয়েছিলাম, তো সেই কারণে হচ্ছে আমরা শেষের দিকে এসে একটু সেচ দেওয়ার কারণে পেঁয়াজের গোড়াটা একটু ভেজা ভেজা। তো যাই হোক, আমরা মালচিংয়ের উপরেই পেঁয়াজটা টানা 3-4 ঘন্টা রোদে দেওয়ার পরে তারপর হচ্ছে আমরা বাড়িতে নিয়ে দেন এটা কাটার পর হচ্ছে আমরা এটা রেখে দেব। তো দেখতে পাচ্ছেন যে আমরা পেঁয়াজের মধ্যে মরিচ কিন্তু লাগিয়ে দিয়েছি। তো মরিচ লাগিয়ে দেওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে চৈত্র মাস, চৈত্র মাস শেষ আর কি। তো আমরা কিন্তু জ্যৈষ্ঠ আষাঢ় মাস থেকে মোটামুটিভাবে মরিচের বাজারটা কিন্তু 100 টাকার উপরে অতিবাহিত হয়। তো সে কারণে হচ্ছে আমাদের প্ল্যানিং করেই এই মালচিং পদ্ধতিতে পেঁয়াজ এবং মরিচ দুইটা একভাবেই করা। দেখতে পাচ্ছেন আমাদের মরিচ গাছে কিন্তু অলরেডি মাথায় কুশিতে ফুল চলে আসছে।
ওই ফিলে তো আমার হবে না।
তো যার কারণে হচ্ছে আমরা পেঁয়াজটা তাড়াতাড়ি করে উঠে ফেলতেছি মরিচ গাছে পরিচর্যা করার জন্য। তো যাই হোক, আমরা কিন্তু মালচিং পদ্ধতি, মালচিং ছাড়া এবং হচ্ছে সনাতন যে পদ্ধতি, আমরা একই জমিতে আমরা তিনটি পদ্ধতিতে এখানে পেঁয়াজের চাষ করেছি।
এই ফিলে দুই তিন দুইটা আবার বিকেল সময়।
তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মালচিংয়ে তুলনামূলকভাবে আমাদের পর্যাপ্ত ফলন হয়েছে। তো আলহামদুলিল্লাহ মালচিং পদ্ধতিতে এই বছর আমি আমার লাইফের ফার্স্ট পেঁয়াজ চাষ এবং শুরুই হলো মালচিং পদ্ধতি দিয়ে। তো আমরা এখন পর্যন্ত জমি, এখানে আমার টোটাল 7 শতক জমি, 7 শতকে আমি এই মালচিং পদ্ধতিতে পেঁয়াজের চাষ করেছি এবং হচ্ছে অনেক জায়গায় আমার পেঁয়াজ কিন্তু নেই দেখতে পাচ্ছেন। তো যার কারণে হচ্ছে এই পেঁয়াজ হয়তোবা আমার কিছুটা কম হবে, যেহেতু আমি বেড করে লাগিয়েছি।
প্রতিদিন সকালে উঠে না টাইম।
আর এই সাইড দিয়ে হচ্ছে আমার মালচিং ছাড়া এবং সনাতন পদ্ধতি ছিল, প্রচণ্ড ঘাস, যার কারণে হচ্ছে এই জমিতে আমি ফলন মানে আশাই করতে পারিনি যে আসলে আমার কেমন ফলন হবে। তো আলহামদুলিল্লাহ মরিচ গাছের চেহারা খুব সুস্থ আছে, যার কারণে হচ্ছে মরিচে আমি পরিচর্যা করে যাই হোক আমি পেঁয়াজের ডোনেশনটা আর কি এখান থেকে তুলতে পারবো।
তবে দর্শক, মালচিং পদ্ধতিতে কিন্তু পেঁয়াজের আবাদ করলে এখানে বেশ কয়েকটি সুবিধা আছে। যেমন হয়তোবা বিঘাতে আপনাদের মনে হতে পারে যে অনেক টাকার মালচিং লাগে, তো যদিও লাগে তো সেক্ষেত্রে কিন্তু আমাদের দ্বিতীয় বার পানির সঙ্গে যে আমরা সারটা দিই বা তৃতীয় চান্স, এ ধরনের কোনো সার লাগে না।
যেটুকু পানি দিয়ে হারিয়ে সেটুকু 8 মাস নিজে দোকান।
এবং হচ্ছে আমরা মাটিতে যে পরিমাণে নিড়ানি খরচ করি এবং হচ্ছে মাটিটা আমরা টেঙ্গি দিয়ে আর কি ওই কোবায় দিই, তো আমাদের পেঁয়াজটা কিন্তু কোবো দেওয়া লাগে না, যার কারণে হচ্ছে আমাদের এই পেঁয়াজটা তুলনামূলকভাবে মাটির থেকে আমাদের মালচিংয়ে ফলন একটু বেশি হয়। তো এটা হচ্ছে আমার মালচিং ছাড়া আর কি সনাতন পদ্ধতিতে যে পেঁয়াজটুকু আবাদ করেছিলাম, দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু আমার খুব ভালো হয়নি, একেবারেই ছোট ছোট পেঁয়াজ এবং হচ্ছে নামিতে লাগানোর কারণে কিন্তু আমার এই পেঁয়াজগুলির ফলন তেমন ভালো হয়নি। তো আমার জাতের নাম কিন্তু আমি আগেও বলেছি যে আমি লালচে হাইব্রিড পেঁয়াজটা করেছিলাম। তো পেঁয়াজটা আমার লাগানো হয়ে গেছে হচ্ছে ফাল্গুন মাসে প্রথমের দিকে, তো যার কারণে হচ্ছে আমি আশাস্বরূপ কিন্তু ফলন এখান থেকে আমি পাবো না, তো সেটাও জানি। আর দ্বিতীয় কথা হচ্ছে এই লাল তীরের হাইব্রিড পেঁয়াজটা আগাম করলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায় এবং জমিতে ঘাস থাকা যাবে না। আমাদের এই অঞ্চলে কিন্তু অতিরিক্ত ঘাস, যার কারণে হচ্ছে আমরা এই পেঁয়াজটা আমরা এভাবে করে লাভবান হতে পারিনি। আর আবহাওয়ার প্রেক্ষাপটে এবার কিন্তু এই মোটামুটি পারফরমেন্সটা কোনোভাবেই ঠেকানো যায়নি, যার কারণে হচ্ছে আমাদের পেঁয়াজটা আশাস্বরূপ এবছর কারোই ভালো হয়নি। তো যাই হোক দর্শক, এই ছিল আমার আজকের মতো ভিডিও। তো পেঁয়াজ চাষের এই যে অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম আমি নতুন হিসেবে, তবে আগামী বছর থেকে আশা করি যে মালচিং পদ্ধতি ছাড়া পেঁয়াজ বা রসুন সেটা চাষাবাদ করব না। তো দর্শক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।